বুঝে গেছি, আমার পক্ষে আর এই ছাদ বাগান টিকিয়ে রাখা সম্ভব নয়। বাইরের মানুষ শত্রুতা করলে তার সাথে ঝামেলা করা যায়, কিন্তু ঘরের মানুষই যদি শত্রুতা শুরু করে তখন কি করব? আমি বোধহয় সত্যিই এবার হেরে গেলাম। সামনে পরীক্ষা বলে ছাদ বাগানে এখন কম আসছি, দুদিন আসিনি, তাতেই আমার ছাদ বাগানের সব এলোমেলো করে দিয়েছে আমার বাড়ির লোক। যেই গাছগুলো ছাদের ধার বরাবর সাজিয়ে রেখেছিলাম সেগুলো সব সরিয়ে দিয়েছে। কুল গাছটারও বড় বড় অবস্থা, পুর্তলিকা গাছগুলোতে এখনো কত ফুল, একটুও মায়া হলো না। তাদের বক্তব্য, বৃষ্টি পড়লে নাকি আমার এই গাছগুলোর জন্য ছাদে জল জমে যায়, তাই ছাদের ক্ষতি হচ্ছে, গাছ রাখা যাবে না। মানলাম তারা হয়তো ঠিকই বলছে, কিন্তু আমার ইমোশন, গাছেদের প্রতি ভালোবাসা, এইসবের কোনো কিছুরই দাম নেই তাদের কাছে।